ইন্দোনেশিয়ার এই ভিডিওটি গোটা ফেসবুক জুড়ে ভাইরাল হয়েছে এবং গোটা ওয়ার্ল্ডে ভাইরাল হয়েছে। এই ভিডিওটির মধ্যে দেখা যাচ্ছে যে একটি ছেলে এবং একটি মেয়ে অসামাজিক অর্থাৎ জিনা করা অবস্থায় তারা একে অপরের সাথে তাদের শরীরটা লেগে গিয়েছে, এরা ছুটতে পারছে না। অনেকে বলছে যে এর একটা অভিশাপ এবং সত্য ঘটনা, অনেকে বলছে না এটা একটা মিথ্যা ঘটনা, এটা একটা বানোয়াট ঘটনা। তো এটাই জানার জন্য।
আপনারা অনেকেই জানেন ইন্দোনেশিয়াতে হঠাৎ করে একটি অশ্লীল ভিডিও ভাইরাল হয়েছে। এই ভিডিওকে কেন্দ্র করে সোশ্যাল মিডিয়াতে অনেক রকমের আলোচনা এবং সমালোচনার ঝড় উঠেছে। পুরা ঘটনাটি ইন্দোনেশিয়ায়, আর কিছু চক্র ইন্দোনেশিয়া একটি ইসলামিক রাষ্ট্র বা ইসলামিক দেশে এই ধরনের ঘটনা ঘটলো, ওখানে আল্লাহর গজব সরাসরি হলো, এই ধরনের একটি কথাও তারা সোশ্যাল মিডিয়াতে রটাইতেছে। এর বিষয়বস্তু হলো ইন্দোনেশিয়াতে যেই ঘটনাটি ঘটেছে এটা কিভাবে ঘটেছে, কেমনে ঘটেছে, এটা মূল বিষয় নয়। আমার মুখ্যম বিষয় হইতেছে এম এম জোবায়ের নামে একজন হুজুর, আপনারা স্ক্রিনে দেখতেছেন ফুটেজে যে হুজুরকে, ইনি হঠাৎ করে এই ঘটনার ওপরে এসে উনি বিশ্লেষণ করলো এবং এই ঘটনাকে পুঙ্খানুপুঙ্খানুভাবে বিশ্লেষণ করে মানুষের সামনে উপস্থাপন করার সঙ্গে সঙ্গে এই কথাটিকে কেন্দ্র করে এই আলোচনাটা আরও বেশি সমালোচিত হয়েছে ইন্দোনেশিয়ার চাইতে। যদিও ঘটনা সত্য এবং মিথ্যা একমাত্র আল্লাহ পাকই জানে, কিন্তু ওই ঘটনা দেখার পরে কিন্তু অনেক যুবকের ভেতরে পাপ করা থেকে, পাপ থেকে বাঁচার জন্যে, পাপ যেহেতু একটা খারাপ, এই পাপ করলে যে আল্লাহ শাস্তি দিবে বা এই ধরনের শাস্তি হতে পারে যে কোনো মুহূর্তে, এ একটা ভয় যে যুবকের ভেতরে কাজ করেছিল। অনেক যুবকেরা তওবা ইস্তেগফার করে তারা ভালো হয়ে গেছিল, কিন্তু এম এম জোবায়ের এই হুজুর হঠাৎ করে এই যুবকদের মনের ভেতর আশার আলো ফুটিয়ে দিল, নাউজুবিল্লাহ। আসলে ইনি কোন পক্ষে কাজ করতেছে আমি জানি না। ইনি হঠাৎ করে এসে বলে দিলেন যে এটা একটা শুটিং, বা ইন্দোনেশিয়ার কিছু যুবকেরা এটাকে শুটিং করেছে, এটা মানুষের মনে ভয় ঢুকানোর জন্য এই কাজটা করেছে। আরে ভাই, ওটা শুটিং হোক যে কাজটাই হোক না কেন, এই কথা আপনি বলতে গেলেন কেন? অনেকে প্রশ্ন করেছে আলেম ওলামা কোরআন হাদিসের ওয়াজ আর পাইতেছে না, কোরআনের ব্যাখ্যা শেষ হয়ে গেছে, এখন তারা এই সমস্ত বিষয় নিয়ে কথা বলতেছে। নাউজুবিল্লাহ। আপনি আলেম হয়ে এই বিষয়ে আপনাকে বিশ্লেষণ করতে কে বলেছিল? কারণ যেভাবেই হোক, যেখান থেকে মানুষের ভেতরে আল্লাহ রাব্বুল আলামিনের তাকওয়া পয়দা হয়, মানুষের ভেতরে আল্লাহর ভয় সৃষ্টি করাই যদি তাদের মূল উদ্দেশ্য হয়ে থাকে, সেটা তারা তো আর বলে নাই যে আমরা এটা শুটিং করেছি। যেভাবেই হোক তারা ছেড়ে দিয়েছিল, কিন্তু আপনি এটাকে নিয়ে বিশ্লেষণ করে যেই কাজটা এই হুজুর করেছে, এই হুজুরটা একটা নাস্তিকের পরিচয় দিয়েছে এবং এই হুজুরের কাজটা করার কারণেই আজকে যুবকদের ভেতরে ওই কাজটা করা বা না করার পেছনে যে একটা ভয় কাজ করতেছিল, এই ভয়টা তাদের শেষ হয়ে গেল। অর্থাৎ তারা মনে করে নিল এটা আল্লাহর কোনো শাস্তি না, দুইজন একত্রিত হয়ে জমাট বেঁধেছে আর ছাড়তেছে না, এটা শাস্তি না, এটা একটা পরিকল্পিত নাটক বা এটা ভিউ বাড়ানোর জন্য এমন কিছু কন্টেন্ট ক্রিয়েটার এই ধরনের একটা ভিডিও শর্ট ফিল্ম করে তারা ছেড়ে দিয়েছে। এই বিষয়টি যুবকদের কাছে প্রকাশ হয়ে গেল, নাউজুবিল্লাহ। আসলে এই জুবাইয়ের কাজটা কি ঠিক করছে? আপনারা অনেকে কমেন্টে বলবেন। এ কাজটা তো একবারে নাস্তিকের মতো কাজ করেছে, যেখানে কোনো নাস্তিক, কোনো ধর্মের কোনো মানুষ এই বিষয়ে কথা বলল না বা এর কোনো ফেক এপিট কোনো ভিডিও বের করলো না। সবাই ভয় পেয়ে গেছিল যে এই ধরনের কাজ থেকে বিরত থাকা দরকার। আপনারা অনেকেই জানেন মিনিটে মিনিটে বিশ্বের প্রত্যেকটি আনাচে কানাচে, গ্রাম গঞ্জে, শহর বন্দরে, স্কুল কলেজ ইউনিভার্সিটি সব জায়গাতেই সমকামিতা এবং যৌন হয়রানি এবং যৌনতা, ইফটিজিং বিভিন্ন খারাপ কাজে ভরে গেছে। এটা তো আমরা দেখতেছি, কিন্তু তারও ভেতরে তো আল্লাহর ভয় কাজ করতেছে না। আমরা ইতিমধ্যেই দেখেছি, অর্থাৎ এই ভিডিওটি দেখার পরে অনেকেই ফোন করেছে, অনেকেই মানে তওবা ইস্তেগফার করেছে, অনেকেই বলেছে আমি এটা করেছি ওটা করেছি, আমি এই ধরনের কাজ আর করবো না। তাদের ভেতরে একটা ভয় কাজ করেছে, যার কারণে তারা খারাপ কাজ করবে না, এ ধরনের তারা তওবা করেছে। কিন্তু এই জুবায়ের হুজুর কি করলো, তাদের সমস্ত তওবাগুলোকে নষ্ট করে দিল। সে মনে করতেছে এই ধরনের কথা বললে আমাকে সবাই ভালোবাসবে বা আমি ভাইরাল হয়ে যাব। নাউজুবিল্লাহ। আসলে সে এমন একটা কাজ করেছে, হতে পারে সে আলেম, কিন্তু তার আলেমের ভেতরে সে নিজেকে প্রকাশ করতে যায়, জাহির করতে যায়, মানুষের ভেতরে যে আল্লাহর তাকওয়া, আল্লাহর ভয় পয়দা হয়েছিল, আল্লাহ রাব্বুল আলামিনকে মানুষ যে ভয় করে খারাপ কাজ থেকে ফিরে এসেছিল, কিন্তু এই হুজুরের এই মন্তব্য, এই বিশ্লেষণের কারণে মানুষেরা ভয় থেকে মুক্তি পায়া গেল। নাউজুবিল্লাহ। এ ধরনের কাজকে আমাদের চ্যানেল থেকে আমি ব্যক্তিগতভাবে মনে করি এটা একটা নিন্দনীয় কাজ করেছে এই জোবায়ের আহমেদ। কারণ তার উচিত ছিল কোনো বিষয়ে হাদিস কোরআনিক একটি টপিক নিয়ে আলোচনা করা, তার উচিত ছিল যে মানুষকে এটাকে এমনভাবে বোঝানো যে যদি আল্লাহ তাআলা এইরকম আপনাদেরকে কোনো কাজে আপনারা যদি জড়িত হন, আল্লাহ তাআলা অবশ্যই আপনাদেরকে এ ধরনের কোনো একটা শাস্তি দিতে পারে, এ ধরনের কাজ আপনারা করবেন না। কিন্তু তিনি না, আহ আর কিছু পাইলেন না হুজুর, ওটাকে একটা করে বিশ্লেষণ করলেন, ওটা কি হয়েছে, কোথায় হয়েছে, কারা করেছে, কখন করেছে, কি জন্য করেছে, ইত্যাদি ইত্যাদি। আরে ভাই, আপনাকে কে বলেছে ওই ভিডিওর উপর আপনাকে বিশ্লেষণ করে কথা বলার জন্য? এই জন্যে আপনার প্রতি আমাদের চ্যানেল থেকে তীব্র নিন্দা এবং প্রতিবাদ করতেছে। অবশ্যই জাতির কাছে ক্ষমা চাইবেন। এবং আপনি যে ভিডিওর কথা বলেছেন, ওয়াজের মাঠে বসে থেকে আর কোনো টপিক পাইলেন না, আপনাকে এই টপিকে আলোচনা করতে কে বলেছে? ভিউ বেশি পাওয়ার জন্য, আপনাকে ভাইরাল হওয়ার জন্য এই জন্য আপনি একটা ঘটনাকে মানুষের সামনে উন্মুক্ত করে দিলেন। ওটা ভয়, ওটা মানুষের অন্তরে ভয় লেগে গেছে, ভয়ই থাক। আল্লাহ তাদেরকে হেদায়েত দান করুক। পাপকে দুনিয়াতে কম হইতেছে, পাপের তো আঁকড়াই পড়ে গেছে, পাপে পরিপূর্ণতায় ভরে গেছে দুনিয়ার জমিন, যার কারণে বৃষ্টি হইতেছে না, কখন কি হইতেছে, আবহাওয়ার পরিবর্তন হইতেছে, বুঝতেছেন না। দেখার পরেও আপনি কি মনে করতেছেন যে এই কথা বললে আপনাকে আইডল মনে করা হবে, আপনাকে মানুষ ফলো করবে? না। আজকে অনেক আলেম ওলামা আমি দেখলাম ওখানে কমেন্টে তাকে ধিক্কার দিচ্ছে, তাকে গালি দিচ্ছে। আপনি যে কাজটা করেছেন এটা জঘন্যতম কাজ, এ ধরনের কাজ করা আপনার ঠিক হয়নি। আপনি জাতির কাছে ক্ষমা চাবেন এবং এই জোবায়ের আহমেদ হুজুরের কথা যারা শুনবে তারা পাপের ভেতর জড়িয়ে যাবে, আর যারা আল্লাহর তাকওয়া ভয় অর্জন করে থাকবে অবশ্যই তারা ভালো থাকবে, সুস্থ থাকবে। ইহকাল পরকালে আল্লাহ তাআলা তাদেরকে শান্তিময় রাখবে। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।